আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা First Fisher Airdop-এ কাজ করেছেন, তারা যে ডিজোক পয়েন্টটা পেয়েছেন সেটা তো এক্সচেঞ্জারে কীভাবে নেবেন আর কিভাবে সোয়াপ করবেন সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো আপনারা দেখেন উপরে থ্রি ডট যে চিহ্ন আছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন একটা সেটিংস অপশন আছে। সেটিংস অপশনে যাওয়ার পর আপনি দেখেন ল্যাঙ্গুয়েজ, তারপরে আছে ওয়ালেট অ্যাড্রেস। এই অ্যাড্রেসটা কপি করবেন। এখন আপনার এই অ্যাড্রেসটা হলো আপনার এই ওয়ালেটের অ্যাড্রেস। এখন যদি আপনি এখানে FTN আনতে চান তাহলে এই অ্যাড্রেসে আনতে হবে FTNটা। আর যখন আপনি এই অ্যাড্রেসে অল্প পরিমাণ FTN জমা করবেন তখনই সোয়াপ করতে পারবেন। এই জন্য আপনাকে সোয়াপ করার জন্য দুইটা জিনিস দরকার। একটা এক্সচেঞ্জ যেখানে FTN support করে, যেমন আমি যেটা সাজেস্ট করব Gate.io এক্সচেঞ্জারের যে লিঙ্কটা এটা ভিডিওর সাথে পেয়ে যাবেন। আপনাদের যাদের আছে Gate.io তাদের তো আছে, যাদের নাই তারা রেজিস্ট্রেশন করে নেবেন। খুব সিম্পলি রেজিস্ট্রেশন করা যায়। জাস্ট আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার নাম্বার দিবেন, তারপর আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ফেস দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। অন্য অন্য যে এক্সচেঞ্জার আছে Binance এর মতোই। তো আপনার এই গেল একটা কাজ। আরেকটা কাজ লাগবে আপনার, আপনার ব্যালেন্সে ন্যূনতম FTN থাকতে হবে। যেমন এখানে FTN দেখেন আমার ব্যালেন্স আছে 0.18, আপনার এখানে যে কোনো অ্যামাউন্ট 0.02 থাকলেও হবে। তো আপনারা যারা নতুন, যাদের FTN নাই, এই কয়েনটা না থাকলে আপনি এটা পাবেন কোথায়? Gate.io-তে কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা তো কিনি না, আমরা তো সাধারণত Mining করি। আর যাদের কিনতে পারেন তারা কিনেন। তো আমি যারা Mining করতেছেন নতুন, তাদেরকে আমি FTN free দিব। এই জন্য আপনারা ভিডিওর নিচে কমেন্টস বক্সে আপনাদের অ্যাড্রেসটা কমেন্ট করবেন, আমি সবাইকে ফ্রি গ্যাস ফিটা দিয়ে দিব। তখন আপনারা জাস্ট গ্যাস ফিটা জমা হওয়ার পর সোয়াপে ক্লিক করবেন। এখন কিভাবে সোয়াপ করবেন দেখেন, আমি একদম প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই যে ইন্টারফেসটা আছে, সোয়াপে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনি কতটা সোয়াপ করতেছেন। ডিজুক ব্যালেন্স সবটা যদি করতে চান সবটা দেওয়া আছে। যদি মনে করেন না আমি কম করবো, কম করতে চান, সোয়াপ করলে আমি এটার বিনিময়ে 0.09 FTN পাবো। তো আমি সোয়াপে ক্লিক করব। দেখেন সোয়াপটা সাকসেসফুল হয়েছে। সাকসেসফুল হয়ে আপনার FTN-এ পরিণত হয়েছে। এটা এখন আপনার এক্সচেঞ্জ ওয়েবসাইটে নিতে হবে। যেমন আপনার Gate.io-তে নেবেন কীভাবে, এই বিষয়টা আমি এখন দেখাবো। তো সোয়াপ কমপ্লিট হওয়ার পর ক্লোজে ক্লিক করবেন। দেখেন এখন আপনার কিন্তু সোয়াপ কমপ্লিট হয়ে গেছে। আপনার FTN balance আপনার এখানে শো করবে। আমার FTN balance 0.0028 দেখাচ্ছে। তো এটা আমি ট্রান্সফার করে আমার Gate.io-তে নিব। তো এটার জন্য আপনি কি করতে হবে, আপনার এই যে Gate.io আছে ওই ওয়েবসাইটে যেতে হবে এক্সচেঞ্জে।
তারপর ওইখানে আমরা চার্জ বক্সে জাস্ট আপনি যখন FTN লিখে চার্জ করবেন তখন ডিপোজিট FTN-এ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সিলেক্ট ডিপোজিট মেথড দেখাবে, one chain deposit get code, মানে আপনি যদি ওয়ান চেইন ডিপোজিট হয়েছে অন্য যে কোনো চেইনের ডিপোজিট করলে, আমরা যেহেতু ওয়ান চেইন, আমরা ওয়ান চেইনে করব। তো এই যে অ্যাড্রেসটা শো করতেছে, অ্যাড্রেসটা জাস্ট কপি করবেন। কপি করার পর আপনি চলে যাবেন আপনার ফার্স্ট ফিশার এয়ারড্রপে। যাওয়ার পর ট্রান্সফারে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনার এখানে অ্যাড্রেসটা বসায় দিবেন। জাস্ট বসায় দিবেন, আপনি কতটা নিতে চান তা উল্লেখ করে দিবেন। যেমন এখানে আমি পয়েন্ট সবটা নেওয়া যাবে না, আপনি মনে রাখবেন একটা ন্যূনতম ব্যালেন্স এখানে রাখতে হবে। তো 0.28 আছে, আমি 0.26 নিয়ে যাব এখান থেকে। মিনিমাম একটা অ্যামাউন্ট এখানে রাখতে হবে, না হলে আপনারটা ট্রান্সফার হবে না, আপনি পুরোটা নিতে পারবেন না। 0.02 রাখবেন অন্ততপক্ষে, পারলে আর একটু বেশিও রাখেন আপনার ইচ্ছা। আমি 0.02 রাখছি। ট্রান্সফারে ক্লিক করার পর একটু সময় নেবে। দেখেন ট্রান্সফার সাকসেসফুল, তার মানে আপনার এখান থেকে FTN ব্যালেন্সটা চলে গেছে আপনার Gate.io-তে। এভাবে আপনারা কাজ করবেন আর সোয়াপ করে নেবেন।